প্রায় দুই কোটি টাকার ব্রাউন সুগার সহ গ্রেপ্তার এক মহিলা রেলযাত্রী ডাউন কামাক্ষা পুরী এক্সপ্রেস থেকে অভিযুক্তকে গ্রেফতার করে মালদা জিআরপি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে এদিন ট্রেনটি মালদা টাউন স্টেশন পৌঁছলে তল্লাশি চালায় মালদা জিআরপি থানার পুলিশ সেই সময় জেনারেল কামরা থেকে অভিযুক্তকে আটক করে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় ব্রাউন সুগার অভিযুক্তের সঙ্গে পাঁচ বছরের একটি শিশুও ছিল মহিলার সাইড ব্যাগের মধ্যেই মজুত ছিল ব্রাউন সুগারের প্যাকেট মালদা জিআরপি সূত্রে জানা গিয়েছে অভিযুক্ত ওই মহিলার নাম সামিনা খাতুন স্বামী হজরত আলী স্বামী পেশায় একজন দিন জানা গিয়েছে মহিলা কামাক্ষা থেকে নিউ ফারাক্কা স্টেশন পর্যন্ত যাচ্ছিলেন ওই মহিলার বাড়ি মুর্শিদাবাদের শামসেরগঞ্জ থানা এলাকায় কামাক্ষা থেকে ব্রাউন সুগারের প্যাকেট ফারাক্কায় নিয়ে যাচ্ছিল অভিযুক্ত ওই মহিলা এমনটাই প্রাথমিক তদন্তে জানতে পেরেছে পুলিশ অভিযুক্ত মহিলার কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় পাঁচশো গ্রাম ব্রাউন সুগার আনুমানিক যার বাজার মূল্য প্রায় দুই কোটি চল্লিশ লক্ষ টাকা অভিযুক্ত মহিলাকে শনিবার মালদহ জেলা আদালতে পেশ করে পুলিশি হেফাজতে নেবে জিআরপি থানার পুলিশ এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা সেই তদন্ত শুরু করেছে পুলিশ মহিলাকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে একটা মহিলা তার বাচ্চা আজকে কামাক্ষা পুরী ট্রেনে আসছিলো কামাক্ষা থেকে যাচ্ছিলো নিউ ফারাক্কাতে তখন মালদাতে হঠাৎ নেমে যায় আমাদের কাছে একটা খবর ছিল কলকাতা পুলিশের স্টেশনে একটা খবর ছিল তো ওটাই আমরা ওয়ার্কআউট করলাম তো ওয়ার্কআউট যখন আমরা সার্চ করি তখন ব্যাগের মধ্যে পাঁচশো চুরানব্বই গ্রাম হিরোইন পাওয়া গেছে ওই কি সংকর সংরক্ষিত কামরাই ছিল না কি কোথায় কোথায় ব্রাউন সুগারটা ছিল কীভাবে ওর লেডিজ ব্যাগ মধ্যে ওখানকার লেডিজ ব্যাগ লেডিজ ব্যাগের ভিতরেই ছিল বাজার মূল্য কত হতে পারে এটা যেটা আমি এস্টিমেট করলাম আর কি যেটা আমি খোঁজখ নিলাম তো দুই কোটি চল্লিশ লাখ টাকা মোটামুটি আনুমানিক ক্যারিয়ার যেটুকু বোঝা যাচ্ছে এখন ক্যারিয়ারে হচ্ছে আসছিল ও বলছে কামাখ্যা থেকে এ নি ফারাক্কা কিন্তু নাম ছিল এখানে টিকিট ওখানকার ছিল কিন্তু নেমেছিল কিন্তু মালদা স্টেশনে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে এসছে তাহলে সম্ভবত ক্যারিয়ার ও ডেলিভারি করতে নিয়ে যাচ্ছিলো অন্য কাউকে এ কারা যুক্ত আছে কিছু পেয়েছেন কিছু না খোঁজকম দিচ্ছে